এটা হলো ভিয়েতনামি ডিজাইন এবং ভিয়েতনামি সিস্টেম করা হয়েছে। এটাও পাশে হলো বারো ফিট আর হাইট হলো সাত ফিট। এই যে খুলে দিলাম,
নাইস। এইটার কি কি মালামাল, কি সিক্স মিলি নাকি এইটা ফাইভ মিলি?
এটা ফাইভ মিলি ভাই।
কি প্লেট হবে পিছনে মিরর শিট?
না, এটা এটা পিছনে শিট হবে না, এটা এরকমই থাকবে। এটা আমরা ফাইভ মিলি দিয়ে আমরা পার স্কোয়ার নিচ্ছি চোদ্দোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, চোদ্দোশো পঞ্চাশ টাকা। ভাই আপনার নিজস্ব তো লেজার কাটিং মেশিন, নিজেরা লেজার কাটিং করছেন, তো দাম একটু কম, মানে কমবে না ভাই?
জি জি অবশ্যই, এই জন্য আমরা পঞ্চাশ টাকা ফিটে কম নিচ্ছি।
হ্যাঁ
যারা আসবেন ইনশাল্লাহ পঞ্চাশ টাকা আমরা স্যাক্রিফাইস করে দেবো ইনশাল্লাহ। দুইটা গেট এবং এই যে ফোর্সের রেলিংটা আমাদেরকে অর্ডার করছে উনি দুবাই প্রবাসী মোহাম্মদ আমির হোসেন ভাই।
হ্যাঁ
এই মালগুলো চলে যাবে খাগড়াছড়ির উদ্দেশ্যে। পাশে হলো আপনার হলো সাড়ে সাত ফিট আর হাইট হলো আট ফিট। দুই পাল্লা, সাথে একটা পকেট পাল্লা দেওয়া আছে। আপনার চোদ্দো কেজি মোটা বক্স, এটা হলো সিক্স এম এম মোটা প্লেট দিয়ে। এটা হলো তার ফোর্সের উপরে যে গেটটা, ফোর্সের যে গেটটা থাকে এই গেটটা ওনার ভাইয়ের ইয়া ছিল, ভাই এখানে আমার একটা সুন্দর করে এসএস এর গোল্ডেন কালার দিয়ে এখানে একটা আয়তল কুর্সি লিখে দিই।
হ্যাঁ।
এটাও আমরা সিক্স মিলি দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট নিচ্ছি ষোলোশো টাকা।